বিবাহবার্ষিকীতে বিকিনিতে রোদ পোহাচ্ছেন প্রিয়াঙ্কা। আজ মার্কিন অভিনেতা গায়ক নিক জোনাস ও বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার সপ্তম বিবাহবার্ষিকী। 2018 সালের 2 ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়েছিলেন তারা। বিশেষ দিনে রোমান্সের ঝলক দেখালেন এই তারকা দম্পতি। বিবাহবার্ষিকী উপলক্ষে বিদেশের চোখ ধাঁধানো লোকেশনে ছুটি কাটাতে গেছেন নিক প্রিয়াঙ্কা। সেখান থেকেই মঙ্গলবার সাত সকালে নেটপাড়ায় শোরগোল ফেলে দিলেন বলিউডের পরদেশি জামাই। বিকিনি পরনে দেশি গার্লকে পিছন থেকে লেন্সবন্দি করে নিক লিখেছেন, আমার ড্রিম গার্লের সঙ্গে বিয়ের 7 বছর হলো। সেই ছবিতেই দেখা গেল পাহাড় ঘেরা নীল জলরাশির ধারে লাল বিকিনি পরে গায়ে রোদ মাখছেন প্রিয়াঙ্কা। শরীরে জড়ানো তোয়ালে, হাতে পানীয়র গ্লাস। স্ত্রীর শরীরই হিল্লোলে মন্ত্রমুগ্ধ হয়ে সেই ফ্রেমই ক্যামেরাবন্দি করেছেন নিক জোনাস। বিয়ের জন্মদিনে স্বামীর আদুরে পোস্টে ততোধিক আপ্লুত অভিনেত্রীও। পাল্টা নিককে ধন্যবাদ জানিয়ে প্রিয়াঙ্কা লিখেছেন, তোমাকে ঘিরেই তো সব স্বপ্ন। স্বামী স্ত্রীর এমন মাখো মাখো রসায়নে সরগরম নেট ভুবন। বিয়ের 7 বছর পরও যে প্রেমে হাবুডুবু খাচ্ছেন তারকা দম্পতি, তা আর বলার অপেক্ষা রাখে না। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।